হরে কৃষ্ণ বন্ধুরা, তো এখন বাজে 5টা 20, 6টার মধ্যে আমাদের ট্রেন, এতক্ষণ স্টেশনে যেতে হবে। তো রেডি হয়ে গেছি। আর অনেকদিন কোথাও যাওয়া হয়নি, জয়িতার পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সেই জন্য দুদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তো চলো।
আচ্ছা, নেমে অটো করে যাবো না টোটো করে যাবো?
তো মায়াপুর যাচ্ছি বন্ধুরা, অনেকদিন কোথাও যাওয়া হয়নি। আর সাথে এই যে কালকে পিঠে করে নিয়েছিলাম, তো সেই এখন ব্রেকফাস্ট সারা হচ্ছে। আর বোনেরাও আমাদের সাথেই যাচ্ছে। একদম ভোরবেলা বেরিয়েছি, তা কোনো কিছু তো আর রান্না করে নিতে পারবো না, সেই জন্য ওই রাস্তা খাওয়ার জন্য ওই পিঠেটা রাত্রিবেলা বানিয়ে রেখেছিলাম। এই দুটো করে খেয়ে জল খেলেই পেট ভরে যাবে। তারপরে মায়াপুরে গিয়ে আবার ওখানে একটু প্রসাদ পেলে হয়ে যায়। বাইরে কোনো কিছু তো খাওয়া যাবে না, শুধু ফলমূল খাওয়া যায় বা দুধের কোনো জিনিসগুলো খাওয়া যায়। আর এটা তো প্রসাদ, একদিকে ভালোই হয়েছে, নিয়ে এসেছিলাম। তো বাচ্চারাও খেতে ভালোবাসে, সকালবেলা একটু খেয়ে নিলাম। তারপর প্রভুজি একটুখানি মৌসুমি লেবু কিনেছিল, সেই খাওয়া হচ্ছে। ওই ভগবানের নাম করে একটু প্রসাদ পাওয়া হয়। যাই হোক, আমরা গল্প করতে করতে সবাই মিলে মায়াপুরের দিকে যাচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব, তো আর সেই সুযোগটা হয়েছে যাওয়ার। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে ভগবানকে কোথায় রেখে দিয়ে যায়। দেখো, কোথাও গেলে আমরা যখন চারজনে চলে আসি, তো তখন ভগবানকেও সময় করে নিয়ে চলে আসি। আর ড্রাই ফ্রুট আর একটু জল, তারপর কিছু জুস জাতীয় ফলের জুস এরকম নিয়ে রাখি, ভগবানের কাছে দিয়ে আর একেবারে সঙ্গে করে নিয়ে চলে আসি। তো সেই জন্যই গোপালকে নিয়ে চলে এসেছি। তো ওই ড্রাই ফ্রুট থাকবে, কোনো অসুবিধা হবে না। আর আমরা তো মায়াপুরে গিয়ে প্রসাদ পাবো। তো যাই হোক, কৃষ্ণনগরে চলে এসেছি। ট্রেন থেকে এখন নামছি, এখান থেকে যাব আবার মায়াপুর ঘাট, তো সেই জন্য ওপার হবো। আর সরস্বতী পুজো বলে তো সকলে সরস্বতী ঠাকুরকে ধরে নিয়ে আসছে ওপার থেকে এপারে। তো আমাদেরও দেখা হয়ে গেল, দু দুটো ঠাকুর রেল লাইনের ওপার থেকে নিয়ে এলো, নিয়ে যাবে। বড় বড় বেশ ঠাকুরগুলো দেখতেও বেশ ভালো লাগছে। তো যাওয়ার সময় আবার বললো প্রভুজি যে পেয়ারা কিনবে, তো ডাসা পেয়ারা বিক্রি হয়েছিলো, সেই প্রভুজি দুটো নিয়ে নিলো যাতে সবাই মিলে খেতে পারে। যাই হোক, আমরা চলে এসেছি ঘাটে। আর সব মানে লাস্ট মুহূর্তে ঘাটের নৌকা ছেড়ে দিয়েছে, তখনই আমরা উঠে পড়েছি। ভিড়ও হয়ে গেছিলো, তো ভালোই হলো, নইলে অনেকক্ষণ অপেক্ষা করতে হতো, ওপার থেকে আবার আসবে তারপর। তো এখন আবার ওপরে যাচ্ছি। আধ্যাত্মিক জগৎ থেকে মায়াপুরটা হচ্ছে আমাদের বাপের বাড়ি, তাই গুরুদেবের সাথে দেখা করতে যাচ্ছি, পিতার সাথে দেখা করা যাবে। দেখি এবার যদি গুরুদেবের সাথে দেখা করা যায় তো খুব ভালো হয়। আগেরবার যখন গেছিলাম তখন গুরুদেব ছিলেন না, তো খুব ব্যাড লাক। যাই হোক, আমরা একটুখানি আখের রস খাচ্ছি। আর এখানে বেশ আখের রসটা খুব মিষ্টি লাগছিলো আর খেতেও বেশ ভালো লাগছিলো। ওই খাওয়া দাওয়ার পর তারপরে গদা ভবনে চলে এসেছিলাম, কুপনটা কেটে নিতে হবে সেই জন্যে দুপুরে প্রসাদ পাওয়ার জন্য। আর সকালবেলা একটুখানি একটু মিষ্টি জাতীয় কোনো খাবার বা রোল ছিল, তো সেই অর্ডার করা হলো, সকলে মিলেই খাবো আর মিষ্টি খাওয়ার জন্য। আর দুপুরের কুপনটা কেটে নিয়েছি, 12:30 থেকে দুপুরের প্রসাদ, তো সেই জন্য আগে থেকে কেটে তারপরে আমরা গীতা ভবনে উঠি। তো গীতা ভবনের রুম আগে থাকতেই আমরা বুকিং করার ছিল, তো সেই ওখানে চলে যাবে। এখানে খাওয়া দাওয়া রাস্তা যেতে যেতেই গদা ভবনে ভাবলাম তাহলে আজকে এবারে গদা ভবন থেকে প্রসাদ পাই, তো সেই জন্য
ফাইনালি বন্ধুরা চলে এলাম গীতা ভবনে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কত সুন্দর ফুলগুলো হয়েছে। গদা ভবনে আজকে প্রসাদ পাবো। এখন গিয়ে স্নান ফান করবো, রেস্ট নিয়ে তারপরে। সেই ভোরবেলা বেরিয়েছি, ক্লান্ত হয়ে গেছে সব।
আমরা ভক্তি বেদান্ত গীতা একাডেমির সাথে যুক্ত, মানে গীতা ভবনের সাথে যুক্ত, তাই আমরা যখনই আসি এখানে এই রুম ভাড়া নিই। তো আমাদের রুম বুকিং করাই আছে। এখন প্রভুজি চাবি নিচ্ছে, আর কোন রুমটা আছে, দুটো রুম আমাদের বুক করাই আছে। তো চলো এখন উপরে যাই। তো আমরা যে রুমটা ভাড়া নিয়েছি 550 টাকা, আর কমন বাথরুম। চলো এখন ঘরের মধ্যে ঢুকে ফ্রেশ হয়ে যাই, তারপরে পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।